Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পঁচিশে এপ্রিল শুক্রবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। যথারীতি সকালবেলা যেরকম উঠি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে টুকটাক কাজকর্ম সারা হয়েছে। এখন এই দুজনের জন্য একটু চা বানালাম। চা বানিয়ে এখন ঘরে গিয়ে বসবো, একটু গল্প গুজব করতে করতে প্রকৃতি দেখতে দেখতে চা টা খাবো, তারপরে আবার বাকি কাজ ঘরের কাজে হাত দেবো। আর গরমের কথা কি বলবো, মারাত্মক পরিমাণে গরম পড়েছে, কিন্তু একদিকে রক্ষা মানে বাঁচোয়া বলতে পারো, প্রচণ্ড হাওয়া, মানে সারা দিন চব্বিশ ঘন্টা ঝড়ের মতো হাওয়া বইছে। কিন্তু সকাল সন্ধে রাতের হাওয়াটা বেশ ভালো লাগছে, ঠান্ডা, কিন্তু দুপুরের হাওয়াটা ওরে বাপরে, গরম হাওয়া ঢুকছে। আর রান্নাঘরে দাঁড়িয়ে থাকাটাই হচ্ছে কষ্টকর। এই ঘরে ও ঘরে ফ্যান চালিয়ে কিংবা এসি চালিয়ে থাকছি, খুব ভালো, খুব আরাম, কিন্তু রান্নাঘরে গ্যাসের সামনে দাঁড়ানো এই গরমকালে সে যে কী কষ্টকর, তো আমাদের মতো যারা দাঁড়িয়ে থাকে এরকম রান্নাঘরে তারাই জানে। সেদিন যে চারাটা লাগিয়েছিল তার মধ্যে থেকে এই চারাটা না একটু নেতিয়ে গেছে, তো বেশি জল দিলাম না, অল্প দিলাম। আর এই সেদিনকে না অ্যালোভেরা গাছটা সাইড দিয়ে অনেক নোংরা হয়ে গেছিলো গোড়াটা, ইন্দ্র আবার পরিষ্কার করে দিল সেদিনকে গোড়া ছেটে ছুটে। আর এই এরিকা পামটা না মানে যেতে যেতে গিয়েও আবার বেঁচে গেছে, এই যে মোটামুটি বড় হচ্ছে। আর এই চারাটা এখানেই ছিল, এটাকে নাড়াচাড়া করা হয়নি। আর এই লঙ্কা গাছটা তো ছেটে দিয়েছে, তবু আমি রোজ জল দিই, যদি আবার ডালপালা গজায়। আর এই চারাটা একদম সতেজ আছে, এটা কিন্তু লাগিয়েছে তুলে, এটা ঠিক আছে। এমনকি ওদিককে ওদিক মুখ করেছে, ওদিক মুখ করেছে মানে ওদিক থেকে সূর্যের আলোটা পায়। আর বোগেনভেলিয়া এখন পুরো ফাঁকা, কোনো ফুল টুল নেই, কি জানি এই সময় হয় না মনে হয়। আর এই গাছটাও বেশ বড় সড়ো হয়েছে, সাইড দিয়ে আরও দু তিনটে ডাল বেরিয়েছে, অনেকটা বড় হচ্ছে। কিন্তু এই গাছটা মনে হয় আর বাঁচবে না, নষ্ট হয়ে গেছে অনেকটা। ঘরে নিয়ে গিয়ে গাছটাকে নষ্ট করে ফেলেছে, বাইরে থাকলে ভালো থাকতো। তাও দেখি জল টল দিই, যদি ঠিকঠাক হয়।
গতকাল যে তরমুজের লস্যি বানিয়েছিলাম না, সেটা তো একটা বড় গামলা করে ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই না এখন গামলাটা বার করে এরকম গ্লাসে গ্লাসে ঢেলে তারপর ফ্রিজে ঢোকাবো, তাহলে গামলাটা মাজতে দিয়ে দিতে পারবো। কারণ এত বড় গামলা ফ্রিজে রাখা জায়গাটাও নষ্ট হচ্ছে, প্লাস বাসনটাও আটকে রয়েছে। তার জন্য দুজনের গ্লাসে গ্লাসে ঢেলে, আর ইন্দ্রটা ওই মগেই ঢালা আছে, আর আমাদের দুজনেরটা গ্লাসে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, আর গামলাটা মাজতে দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি এখানে যেটুকু খালি বোতল ছিল সে ফিল্টার চালিয়েছি। ফিল্টার চালিয়েই আমি যেই বোতল কিংবা জগ খালি থাকে সেগুলো ভরে রেখে দিই, কারণ সকাল আর সন্ধে এই দুবেলাই ফিল্টারটা চালাই, দুপুরবেলা চালাই না। কারণ প্রথম কথা দুপুরবেলা গরম জল, আর গরম জল চালালে আমাদের ওই সার্ভিসিং করতে আসে সেই ছেলেটাই বলেছে গরম জল যদি আপনি ওঠান তাহলে এই ফিল্টারও পক্ষেও খারাপ, ভালো না। তো এমনিতেও গরম জল আমি ভরবো না, এই জন্য সকালে ঠান্ডা জলটা ভরি, আবার রাত্রেবেলা সাতটা সাড়ে সাতটা আটটার সময় আর আবার চালাই, তখন আবার ঠান্ডা জল থাকে, তো দুবেলা চালাতেই হয়। আর খালি বোতল যেগুলো থাকে সেগুলো ভরে ফিল্টার পুরো ভর্তি করে রেখে দিয়েছি। আর গতকালও আমি টক দই বসিয়েছিলাম, কিন্তু উপুচুপু হয়ে গেছিলো, একদম পুরো বাটি ভরে গেছিলো, তাই জন্য প্লেটটা না আমি এরকম উপর করে রেখেছিলাম। যাই হোক, সুন্দর টক দই বসেছে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই তো ঘরে জানলা পর্দা সব দিয়ে দিই, কারণ রোদের তাপ ঢোকে। তারপর এখানে মাছের বাটিটা বার করলাম, মাছ বলতে চিংড়ি মাছটা বার করলাম, আজকে চিংড়ি মাছটাই লাগবে। আর এদিকে গতকাল যে সাবু মেখেছিলাম তো পুরোটা না লাগেনি, এইটুকু এক্সট্রা রয়ে গেছিলো, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম এটা নষ্ট হবে না, ও আমি আমি ঠিক সকালবেলা খাওয়া হয়ে যাবে। তো সকালবেলা এখন এই সাবু মাখাটাই খেয়ে নেবো। কালকে রাত্রে তো খেয়েছি, খুবই ভালো খেয়েছি, তো সকালবেলা মনে হলো আরও বেশি ভালো লাগছে, খিদে পেয়েছিলো তো, খিদে পেটে আর এইটুকু জিনিস খাচ্ছি, দেখবে খুব বেশি বেশি খেলে অতটা মানে পাওয়া যায় না, কিন্তু অল্প জিনিস খেলে না তার মর্মটা বোঝা যায়, মনে হয় যেন আরও খাই আরও খাই, এরকম একটা ব্যাপার। ভীষণ ভালো লাগলো। তারপর তাতান গেছিলো সকালবেলা পড়তে, তো পড়তে যাওয়ার সময় ওকে বলেইছিলাম তুই আসার সময় দুটো দুধের প্যাকেট নিয়ে আসবি। তো আমুলের দুধ পায়নি, বলেছিলাম আমুল পেলে আনতে, আমুল পায়নি। এই নতুন এই দুধটা উঠেছে দেখছি, যে যেই দোকানে যাচ্ছি সেই দোকান থেকে এই দুধটাই পাচ্ছি, এটা ক্যাভেন্টারের মেট্রো। তো যাই হোক, দুধটা একেবারে জাল দিয়েই রাখলাম, কারণ গরম পড়েছে তো, আগে দুধ এনে ফ্রিজে রেখে দিতাম, কিন্তু এখন না সঙ্গে সঙ্গে জাল দিয়ে রাখার চেষ্টা করি, যদি কেটে যায় তার জন্য দুধটা জাল দিয়ে রাখলাম। আর এখানে রান্নাঘরের টুকটাক যেটুকু বাসন মাজা মানে মাজা ছিল সেগুলো সব জায়গা মতো রেখে দিয়েছি, পূজার কাজ করা হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে কিছু সবজি কাটতে। অলরেডি আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, চালের হাঁড়িতে চাল ধুয়ে ঠুয়ে জল দিয়ে একেবারে রেডি করে রেখেছি, ভাতটা একটু পরে বসাবো। আর বেগুনও কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুন ভাজা করব। ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানেই করেছি, কিন্তু এখানে আমি এখন পটল আর চাল কুমড়ো কাটবো। তো ভাবলাম এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না থাকে, তার থেকে বেশি সবজি হলেই আমি একটু বসেই কাটতে পছন্দ করি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে যায়।
তো ওদিকে আমার ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর আজকে চাল কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট করব, মানে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট, সেটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে চাপা দিয়ে রেখেছি কিছুক্ষণ হোক, কারণ চাল কুমড়ো থেকে অনেক জল ছাড়বে, ওই জলেই চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি যে পটল কেটেছি আজকে তেল পটল করব। মানে কি বলবো, তেল পটলটা খাওয়ার পর থেকে যে মানুষ পটল পছন্দ করতো না, আমাদের ঘরে পটল আসতোই না, এখন বাজারে যাওয়া মানেই পটল আনবে আর এনেই বলবে তেল পটল করো, এত ভালো লেগেছে। তো এই তো এখানে চাল কুমড়োটা চাপা দিয়ে রেখেছিলাম, বেশ খানিকটা জল ঝরে, মানে জল বেরিয়েছে আর কি। তো এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর আগে না নুন দেইনি, নুন দিলে আরও বেশি চচ্চড়িয়ে জল ছাড়বে। চিংড়ি মাছটা দিয়েই এখন নুন দিলাম, এবার একটু জল ছাড়বে, ঢাকা দিয়ে দিয়ে করব। আর ওদিকে আমি পটলটাতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, তেল পটল করব। মশলাও করা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব অল্প অল্প করে একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটু চিংড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট নিচে মা বাবার ঘরে পাঠিয়ে দিলাম তাতানকে দিয়েই, আর কিছু বাসনও ছিল ওগুলোও পাঠিয়ে দিলাম। তাতান ওদিকে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, আর আমি এখন এই পটলটা বসালাম। মশলা কষানো হয়ে গেছে, পটলও ভেজে তুলে রেখেছিলাম, এখন এই ভাজা পটলগুলো দিয়ে দিলাম, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস তেল পটল রেডি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো তেল পটলের রেসিপি তো তোমাদের আগে শেয়ার করেছি, তাই জন্য আজকে আর ডিটেলসে শেয়ার করলাম না। আজকেও ভীষণ ভালো হয়েছিল, ইন্দ্র খুব ভালো খেয়েছিল, আর আমার তো কথাই নেই, আমি পটল এমনিই ভালোবাসি, ভাজা করে দিলে ভাজাই খেয়ে নেবো। তো রান্নাবান্না সারার পর এদিকে গ্যাসের জায়গাটা মুছে নিয়েছি, আর ওখানে টুকটাক কিছু কাচের বাসন রয়েছে ওগুলো মাজবো। আর এখানে তাতানের জন্য আবার পাঁপড় ভাজলাম জানো। আর এখানে ভাত করেছি, আর এই হচ্ছে বেগুন ভাজা, আর এই হচ্ছে মুসুর ডাল। তাতানের জন্যই স্পেশালি ডালটা করা, নাহলে করতাম না। আর এই যে চাল কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে নিচে দেওয়ার পর ওটা রয়েছে। আর এই হচ্ছে তেল পটল, যেটা আজকে সবথেকে আকর্ষণীয় খাবার। আজকে আমি ভীষণ তৃপ্তি করে খেয়েছি, চাল কুমড়োর ঘন্টও ভালো লাগে আমার খেতে, আর তেল পটল তো কোনো কথাই নেই। তবে তাতানের খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম, কাঁচা ধোয়া করে স্নান করে এসেছি। ইন্দ্র শুয়েছিল, বলেছিল তোমার হয়ে গেলে ডাকবে, তার জন্য ডাকলাম। আর তাতান এখন দেখছি যবে থেকে মাছ মাংস খাওয়া বন্ধ করেছে তবে থেকে ডালের প্রতি একটা ঝোঁক এসছে, নাহলে আগে এরকম বলতো না। এখন যাই রান্না করি না কেন কেন বলে কি ডাল করনি ডাল করনি, মানে ডালটা ও এখন চায়, কাজে ডালটা এখন আমাকে রোজ করতেই হবে। আর ডালের সাথে আর কিছু হোক না হোক পাঁপড় ভাজা। আজকে দেখো বেগুন ভেজেছি, তা সত্ত্বেও পাঁপড় ভাজতে হয়েছে। কী যে ভালোবাসে পাঁপড় ভাজা খেতে।
যাই হোক, খাওয়া দাওয়ার পর ঘন্টাখানেক একটু রেস্ট করেছি, আরামে ঠান্ডা ঘরে একদম একটু ঘুমিয়েও পড়েছি। তাতান আমার পাশে পাশে বসে বসে টিভি দেখছিলো আর আমি ঘুমিয়ে পড়েছি। আমার ঘুম এত গভীর, আমি বলবো না, আমার নিজেরই চোখ যেন নিজের না লাগে, সারা জীবন যেন আমার ঘুমটা ঠিক থাকে। ঘুম যদি ঠিক থাকে না, শরীর একদম ফিট থাকে। টিভি চলেছে তা সত্ত্বেও আমি আমার মতো ঘুমিয়ে গেছি। যাই হোক, এখন সন্ধ্যাবেলা তাতানকে ভেবেইছিলাম ওকে তরমুজের লস্যিটা আমি সন্ধ্যাবেলায় দেবো, এই জন্য দিনের বেলা দেইনি। তাও কেমন মুখটা বিকৃতি করলো, বাপরে বাপ, তাও পুরোটা খায়নি।
ইন্দ্রকে যখন আজকে তরমুজের লস্যিটা দিয়েছিলাম দুপুরবেলা, ও তো খেয়ে বলছে কি আর আছে? আমি বলছি কি না আর নেই। তখনও ছিল, আমার এক গ্লাস ছিল আর তাতানের এক গ্লাস ছিল। তাই আমি বলছি আমার আছে খাও, বলছে না থাক তুমি খাও। তো বলছে আবার তরমুজ নিয়ে আসবো, আবার করবে, হেভি হয়েছে খেতে। ও ওটা খেয়েও আবার চাইছে। আমি তো আমার এক গ্লাস খেয়েছি, তো ওরটা রেখে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা দেবো, ইচ্ছা করেই ভেবেছিলাম। দুপুরবেলা তখন যদি দিতাম ও খাওয়া নেই সংবং করতো, খেতে নেই ওই নেই, তো ভেবেছিলাম সন্ধ্যাবেলা দেবো, দিলাম। কেমন মেয়ে আমি বুঝে পাই না, এই যা পুরোটা খেলো না, তা এতটুকু খেয়ে ছেড়ে দিয়েছিল। আমি বলাতে আবার এইটুকু খেলো, বলে ইস টক হ্যান ত্যান এত কিছু বললো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি তাতান যে খায় না তার প্রমাণ হচ্ছে ফ্রিজের মধ্যে চকলেট দুটো। সত্যি কথা, এই চকলেট দুটো কবে কে এসেছিলো দিয়েছে, সেই যে ফ্রিজে রয়েছে এখনও অবধি ফ্রিজে রয়েছে। ও খায় না, চকলেট থাকলে মাঝে মাঝে আমাদের ইচ্ছে হয় আমি খাই একটু খুলে খুলে, তা ইন্দ্র খায় একটু, আমি একটু বেশি খাই, মাঝে মাঝে ইচ্ছে হলেই খাই। আর ও তো চকলেটের নামই করে না, ওই পড়েই রয়েছে কবে থেকে। একমাত্র দেখে আইসক্রিমটা খুব ভালোবাসে, আইসক্রিমটা সবসময় চায়। খাওয়ার প্রতি অতই নেই। আমি আর ইন্দ্র যেমন খাওয়ার প্রতি একটা টান যে খাবো খাবো মানে খেতে ভালোবাসি এরকম একটা ব্যাপার, ওর মধ্যে সেরকম নেই। মুডিয়াল, মানে মুড উঠলে খেলো, মুড উঠলে খেলো না। আমি নিজেও বুঝি না যে ও কোনটা খেতে ভালোবাসে কোনটা বাসে না। কোনো সময় বলে ইস খাবো না ভালো লাগছে না, আবার কোনো সময় দেখি ওটাকে এবারে খুব ই করে করে খায়। কি জানি বাবা, জানি না। তো এটা আর কী করবো, খেয়ে নি।
এদিকে না আমি এখন পনির বার করব, পনির দিয়ে একটা রেসিপি করব, ইজি। আর ওদিকে ইন্দ্রবাবু আজকে বলেছে রুটি ফুটি খাবে না কিছু, ভাত খাবে। দুপুরের যে ডাল রয়েছে বেগুন ভাজা পুরোটা ওঠেনি, আমি তো ডাল বেগুন ভাজা দুপুরে খাইনি, আমি ওই চাল কুমড়োর ঘন্ট আর পটল খেয়েছি। ইন্দ্রও তাই ডাল বেগুন ভাজা খায়নি, চাল কুমড়ো আর পটল। আমাদের জন্য আমি ডাল করতামই না, বললামই তাতানের জন্যই করেছি, তো ওই শুধু ডালটা খেয়েছে আজকে। জানো তাতান শুধু ডাল আর পাঁপড় ভাজা আর বেগুন ভাজা দিয়েই খেয়েছে, আর কি তেল পটলও নিল না। আর ওটাতে তো চিংড়ি মাছ রয়েছে, আগে চিংড়ি মাছ এরকম দিয়ে করলে বেছে দিতাম, এখন খেতে চায় না। আর এখানে আমি কিছু সবজি কাটতে নিয়ে বসেছি, পেঁয়াজ গাজর। কিন্তু এখানে গাজরটা কাটতে গিয়েই একটা ঘটে গেল দুর্ঘটনা, আমি নিজেও ভাবতে পারিনি। আমি যতই মানে অনেক সাবধানেই করার চেষ্টা করেছি, কিন্তু এটা কি করে যে হলো, গাজরটা আরও পাতলা করে কাটতে গিয়ে, গাজর তো শক্ত হয়, জোরে যেই চাপ দিয়েছি গাজরটা মাঝখান থেকে কেটে বেরিয়ে গেল। পুরোটা কাটলে না আমার আঙুলটা কাটতো না, মাঝখান থেকে গাজরটা ফট করে সরে গিয়ে আর ছুরিটার যে ভাতটা জোর দিয়ে কাটছিলাম তো পুরো ভাতটা আমার কেনো আঙুলের পুরো মাথাটার মধ্যে পড়লো। আমি তখনই বুঝলাম যে আমি পুরো আমার পুরো শক্তিটাই পড়েছে আঙুলের ওপর। আমি তখনই বুঝেছি কিছু একটা হলো। ঠিক তাই আঙুল তুলে দেখি সঙ্গে সঙ্গে কিছু হয়নি, কিছুক্ষণ পর থেকে একদম পুরো হাত ভরে ভেসে গেছে একদম। তাতানকে ডাকলাম, আমি জল টল দিয়ে হাতটা ধুয়ে একটা কাপড় দিয়ে চেপে রেখেছিলাম যাতে রক্তপাতটা বন্ধ হয়। ও আবার দৌড়ে গিয়ে দুটো ব্যান্ডেড নিয়ে আসলো, আমাদের পাশেই ওষুধের দোকান আছে সামনেই। দুটো ব্যান্ডেড নিয়ে এসে হ্যাঁ বললো একটা থাক, আর এই একটা এখন লাগিয়ে নিচ্ছি, কারণ রক্তটা বন্ধ হচ্ছে না, কন্টিনিউ পড়েই যাচ্ছে। আর তাও আবার মাঝখানে একটুখানি বন্ধ হয়েছিল, যখন আমি ও ব্যান্ডেডটা আনতে গেল তখন দেখলাম না বন্ধ হয়েছে, কিন্তু আবার যেই ব্যান্ডেডটা একটু চেপে আটকাতে গেছি তো চাপ লেগে আবার শুরু হয়ে গেছে। তো ব্যান্ডেড পুরো ব্যান্ডেডটাও দেখো একদম লাল হয়ে গেছে। তো কিছুক্ষণ থাকার পর দেখলাম না আবার আস্তে আস্তে বন্ধ হয়েছে, কিন্তু কাজ তো আর বন্ধ যাবে না। এই যে এখন যেইভাবে কাটছি এইভাবে কাটলে আঙুল কখনোই কাটতো না। আসলে ওই পাতলা পাতলা করে কাটতে গিয়ে আমারই ভুল, ভুলের জন্যই তো হয়েছে, কেন আঙুলটা নিচে রাখা ছিল আর ওরকম জোর দিয়েছি আর একদম প্রেশারটা পড়ে গেছে। যাক, আমি এখানে সবজি কাটছি, তাতান কন্টিনিউ আমার পাশে দাঁড়িয়েই আছে, বলছে করতে হবে না করতে হবে না। আমি বলছি মাঝখানে এরকম ছেড়ে দেবো, বলছে এত কি দরকার ছেড়ে দাও, করতে হবে না, এই না, আমার পাশে দাঁড়িয়ে আছে তো দেখি তো রক্ত পড়ছে নাকি ওই পড়ছে নাকি। আমি বলছি তুই যা তো এখান থেকে, আমার কাজে বিরক্ত হচ্ছে। খুব একটা যে ব্যথা করছে জ্বালা করছে তা নয়, এই হালকা একটু দপদপ দপদপ করছে, তবে ওই তাই বলে হাত ধরে যে শুয়ে বসে থাকবো ওরকম নয়। এরকম কাটাছেঁড়া তো টুকটাক হয়ই, কিন্তু এইবার একটু বেশি পরিমাণেই হয়ে গেল, এতটা যে হয়ে যাবে আমি নিজেও ভাবিনি। যাই হোক, যেই রান্নাটা করছিলাম তার জন্য আমি একটু পনির আর সবজি কেটে নিয়েছি, একটু রসুন কুচিয়ে নিয়েছি। তো কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে রসুনটা আগে একটু ভাজা ভাজা করে তারপর এরকম লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, খুব বেশি নয়, হালকা লাল লাল করে ভাজার পর এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম, গাজর, পেঁয়াজ, এই না গাজর, টমেটো আর ক্যাপসিকাম, এগুলো দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কাও কুচিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। ভেবেছিলাম কাঁচা লঙ্কাটা পরে দেবো, তা ভাবলাম না রান্নার মধ্যেই দিয়ে দিই। এবার সবজিগুলোকে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তাহলে সবজিটা তাড়াতাড়ি মজে যাবে। সবজিগুলোকে একটু মোটামুটি ভেজে নেবো যাতে যতক্ষণ সিদ্ধ হয়ে যায় আর কি, খুব বেশি করে ভাজার দরকার নেই। তো দেখো মজা সবজিগুলো মজে গেছে। এরপর দিয়ে দিলাম দু চামচের মতো টমেটো সস আর সামান্য একটু দেবো চিলি সস। দিয়ে এবার একটু এটা এই সসগুলো দেওয়াতে কী হলো, একটু মাখো মাখো ব্যাপারটা হয়েছে। দিয়ে জাস্ট একটু সামান্য নাড়াচাড়া করে তারপরে এই দেখো পনিরগুলো না আমি এরকম লম্বা লম্বা করে ফিঙ্গারের মতো কেটে নিয়েছি। দিয়ে পনিরগুলো দিয়ে এবার জাস্ট মিশিয়ে নেব, একটু হালকা হাতে মেশাবো, কারণ খুব বেশি করলে পনিরগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। পনিরগুলো গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
আবার হচ্ছে নাকি?
পুরো আছে এখন তো পুরো কারেন্ট চলে গেলো, এই যে আবার এসছে। তো চলো এবার যেটা বানাবো সেটা হচ্ছে লাচ্ছা পরোটার মতো করে ও একটা র্যাপ মতো বানাবো আর কি। তো আমি আটা দিয়েই করছি, ময়দার কোনো প্রশ্নই নেই। আটা মেখেছি, মেখে নর্মালি নুন দিয়ে মেখেছি, মেখে বড় করে বেললাম। এবার তেলটা মাখিয়ে নিয়ে গুঁড়ো আটা দিয়ে দেবো, দিয়ে যেরকমভাবে লাচ্ছা করে ওরমভাবে করবো। আর এখন মানে একটার পর একটা, একই তো আঙুলটা আমার এরকম হয়ে রয়েছে, কন্টিনিউ দপদপ দপদপ করেই যাচ্ছে। তাও ইন্দ্র এসে বলছে করতে হবে না কিছু, ছেড়ে দাও। আমি বলছি এমন কিছু না যে আমি রান্না বন্ধ হয়ে যাবে, সে করতে পারবো, অসুবিধা নেই। কিন্তু তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, পুরো বিল্ডিংয়ের মধ্যে আমাদের দুটো ফ্ল্যাটে না কারেন্টটা খুব আপ ডাউন করছে, মানে একেবারে যে চলে যায় সেটাও হচ্ছে না, আবার থাকছেও না, মানে আপ ডাউন হচ্ছে। ইনভার্টারের দিকে তাকিয়ে থাকলে বোঝা যাবে কাট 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 করে খালি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। এবার এতে কি হয়, যে জিনিসগুলো চলছে সেগুলো তো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন ফ্রিজটা চলছে, ফ্রিজটা যদি এরকম বারবার বন্ধ অফ বন্ধ অফ হয় ওটাও ক্ষতি, ভয়ের ব্যাপার আছে। এসিটাও চলছিল, সেটাও বন্ধ করে দেওয়া হলো ভয়ে। তো এবার বুঝতে পারছি না, নিচে বাবা মাকে ফোন করলাম, বলছে কই না তো আমাদের হচ্ছে না। নিচে আমাদের যে থাকে তা তাকে ফোন করলাম, বললো না আমাদের তো হচ্ছে না। তারপরে লাস্টে শুনলাম আমাদের ওপরের ফ্ল্যাটে একজনের হচ্ছে, তার সাথেও যোগাযোগ হলো, বললো হ্যাঁ আমাদের এরকম হচ্ছে। ওদের তো ইনভার্টারও চলছে না, আমাদের তো ইনভার্টারে চলে চালিয়ে রেখেছি, লাইট ফ্যানটা চলছে, ওদের নাকি ইনভার্টারও চলছে না, মানে পুরো অন্ধকারের মধ্যে রয়েছে। তো যাই হোক, তারপর সাপ্লাই অফিসে ফোন করা হলো। তো সাপ্লাইয়ের লোক অনেক রাত্রে বারোটা সাড়ে বারোটা নাগাদ এসে তারপর ঠিক করলো, বললো হ্যাঁ একটা ফিউজের একটু লুজ হচ্ছিলো, তো সেটার লাইন আমাদের আর ওপর ওদেরই ছিল, আর কারোর ছিল না। তো যাই হোক ঠিক করে দেওয়া হলো, তারপরে শান্তি। আর এদিকে আমি দেখো পরোটাগুলো ভেজে নিয়েছি, যেরকমভাবে পরোটা ভাজা হয় সেরকমভাবেই ভেজে নিয়েছি তেল দিয়ে। আর তারপরে যেই গ্রেভিটা আমি বানিয়েছিলাম পনিরের, সেটা এরকম ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর একটুখানি শশা কুচিয়ে রেখেছিলাম, সে শশাটা ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার একটা র্যাপ করে নেবো, ব্যাস এই হচ্ছে আজকের ইজি ডিনার আর কি। যেহেতু ইন্দ্র ভাত খাবে বলেছে, তো আমাদের না আমার ভাত খেতে খুব একটা ইচ্ছা করছিল না। আবার রুটি তরকারি করবো, তাতান তরকারি জিনিসটা খুব একটা পছন্দ করে না, মানে আলুর তরকারি করলে ভাজাভুজি করলে খেয়ে নেবে। তো ভাবলাম কি থাক গিয়ে, তার থেকে তরকারি যখন পছন্দ করে না তার থেকে এরমভাবে দিয়ে খেয়ে নেবে। আলাদা করে যদি এই গ্রেভিটা দিতাম, আলাদা করে পরোটা দিয়ে মেখে হয়তো খেত না, কিন্তু এরমভাবে র্যাপ করে দিলে হয়তো খেয়ে নেবে। তো খেয়েছে ও, এরকম তিন টুকরো খেয়েছে, আমিও এরকম তিন টুকরোর মতোই খেয়েছি।
এখন বাজে বারোটা সাতচল্লিশ। এই যে আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমার ওদিকে রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কারও হয়ে গেছে, টেবিলও পরিষ্কার। তবে আমরা ওয়েট করছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো আমাদের নিচে যে মেন সুইচ আছে ওইখানে, মানে মেন যে সুইচ বক্সটা, ওই বক্সের মধ্যে একটু লুজ কানেকশন হচ্ছিলো, যার জন্য পুরো বিল্ডিংয়ের মধ্যে আমাদের দুটো ফ্ল্যাটে একটু প্রবলেম হচ্ছিলো, আমাদের ফ্ল্যাটে আর ওপরের একটা ফ্ল্যাটে। তো ওদেরও এরকম সেম প্রবলেম, আমাদেরও, মানে বারবার আপ ডাউন হচ্ছিলো সেকেন্ডে সেকেন্ডে, মানে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছিলো। তো ইনভার্টারও এরকম হচ্ছিলো, আর ফ্রিজ চলছে, ফ্রিজেও ওরকম প্রবলেম হচ্ছে। কাজেই সঙ্গে সঙ্গে কী করলাম, আমার ফ্রিজও অফ করে দিলাম। তারপরে ও আবার একটু এসি চালিয়েছিলো, এসিটাকেও অফ করলো। আর এখানে ইনভার্টারের মানে আমাদের যে মেন লাইনটা ওটা সুইচ অফ করে দিল, শুধু ইনভার্টারেই চলছিলো, কারণ কারেন্টটা যদি দিয়ে রাখি তাহলে বারবার আপ ডাউন হচ্ছিলো, তাই জন্য কারেন্টটা অফ করে দিয়ে শুধু ইনভার্টারে দিয়ে রেখেছিলাম। আর মাঝখানে তো একবার ইন্দ্র ইনভার্টারও খুলে ফেললো যে না পুরো অন্ধকারই থাকো। তারপর কি মনে হলো না ইনভার্টারটা চালাই, ইনভার্টারের সাথে তো এটার কোনো সমস্যা নেই। আর ওপরে ওদেরও ওই একই সমস্যা। তো তো যাই হোক সাপ্লাইতে ফোন করা হলো, এই খানিকক্ষণ আগে, পাঁচ মিনিট দশ মিনিট হলো, খানিকক্ষণ আগে সাপ্লাইয়ের লোক এসে নিচে একটা বক্স বললো কিছু একটা নাট ঢিলা হয়ে লুজ হয়ে গেছিলো, তো ওটা ঠিক করে দিলো। এই এখন ঠিক আছে, এখন কারেন্ট এসছে, কিন্তু চার্জ হচ্ছে ইনভার্টার। অনেকক্ষণ এরকম প্রবলেম হয়েছে তো।
যাক এখন ঠিক আছে। ইন্দ্র গেছিলো নিচে, আমি যাইনি, ও গেছিলো নিচে আর ওরা গেছিলো নিচে, আর বাকি সব তো ঘুমাচ্ছে, কারণ ওদের কোনো প্রবলেম হচ্ছে না, আমাদের দুজনেরই সমস্যা। কাজে আমরা আমাদের দুজনের ঘরের লোক গেল, যাক ঠিকঠাক হয়ে গেছে এখন। আর আঙুলের না ব্যান্ডেডটা এখন খুলে ফেললাম, কারণ এতক্ষণ কাজ করব বলেই আমি ব্যান্ডেডটা পরেছিলাম। এখন কাজকর্ম সব সারা হয়ে গেছে, এখন শুধু গাটা ধোবো। তো একটু খোলামেলায় থাক, হাওয়া বাতাস লাগুক, সবসময় ব্যান্ডেড পরে থাকাও ঠিক না। কালকে সকালবেলা আবার আরেকটা ব্যান্ডেড পরে কাজকর্ম করবো, আশা করি ঠিক হয়ে যাবে। এবার এতটা ডিপ করে কেটেছে তো একটু তো ব্যথা হবেই, টনটন টনটন করছে, ভালোই ডিপ করে কেটেছে, মনে হচ্ছে যে একটুখানি, কিন্তু পুরো ছুরির ভরটা, গাজর শক্ত হয় না, সেই শক্ত চাপটা দিতে গিয়ে একদম আঙুলের ওপর চাপটা পড়েছে, কোচটা এই যে নোকের ওপর দিয়ে। তো একটু জ্বালা জ্বালা করছে। একটু আগে ওই গ্যাস মুছে কাপড়টা চিপড়াতে গেছে, এই আঙুলটা চাপ দিচ্ছিলাম না তখন, আঙুল না, কাপড়টা চিপড়াতে গিয়ে একটু চাপ লেগেছে, আবার ব্যথা করছিল। যাকে চলো, আজকের দিন এইটুকু সময়টা কেমন করে যেন কাটলো আমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.